বন্ধুরা, আজকে আমরা এই ডিটিএইচ সেটআপ বক্সে তৈরি করবো একটা power supply, যেটা থেকে 12 ভোল্ট, 5 ভোল্ট, 3 ভোল্ট পাওয়া যাবে আউট। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চলুন এটাকে এবার খোলা যাক, এর ভেতরে কী আছে দেখা যাক। প্রথমে এসির লাইনটা ঢুকেছে এদিক দিয়ে, এসির তারটা ঢুকেছে। তারপর এখানে হচ্ছে একটা সুইচ আছে, আর এটাই হচ্ছে মেন power supply, যেটা থেকে 5 ভোল্ট, 3 ভোল্ট, 12 ভোল্ট আর 20 ভোল্ট বেরোয়। আর এইটা power supply তারটা। এইসব সেট টপ বক্সের অ্যাডাপ্টার থাকে, সেই সব সেট টপ বক্সটা এটা এরকম করা যাবে না। এটা যেই সব সেট টপ বক্সটা অ্যাডাপ্টার নেই সেই সব সেট টপ বক্স ছাড়া হবে না, তৈরি করা যাবে না। এবার এইখান থেকে আমি সুইচটা আর power supply বোর্ডটা খুলে বার করে নেব। আমার কাছে আগে থেকে একটা খারাপ এসএমপিএসের বক্স পড়েছিল, কম্পিউটার এসএমপিএসের, সেটা দিয়ে আমি এটা লাগাবো। কিন্তু তার আগে এখানে ফুটোগুলো করে নেওয়া যাক। বন্ধুরা, এখানে ফুটো করে power supply বোর্ডটা লাগানো হয়ে গেছে। এবার উপরের কভারটা লাগিয়ে দিয়ে তারপর তারগুলো ভেতর দিয়ে বার করে কানেকশানগুলো করে নেবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা Like করে যাবেন, আর কি কোথায় কী ভুল হয়েছে সেইটা কমেন্টে জানিয়ে যাবেন। আর এই পাওয়ার সাপ্লাইটা 2 থেকে 2.5 অ্যাম্পিয়ার অবধি আউটপুট দিতে পারে। আর এখানে যে 5 ভোল্ট 3 ভোল্টের আউটপুটগুলো আছে সেখানেও তাই 2 থেকে 2.5 অ্যাম্পিয়ার অবধি লোড নিতে পারে। তোমাদের power supply যদি না কাজ করে তাহলে ওই ফিউজটা খুলে একবার দেখতে পারো। আর তোমরা এক্সট্রা প্রোটেকশনের জন্য যে 12 ভোল্টের আউটপুটের অপশানটা আছে সেইখানেতে একটা 25 ভোল্ট 2200 ইউএফের ক্যাপাসিটার লাগাতে পারো। আমার কাছে 12 ভোল্টে চালানোর মতন কিছু সেরকম কোনো জিনিস ছিল না, তাই এখানে একটা 12 ভোল্টের এলইডি চেনকেই জ্বালালাম। দেখুন কীরকম ব্রাইটনেসটা দিচ্ছে। আর তোমরা এর মধ্যে একটা এলইডিও লাগাতে পারো, যেটা অন অফ করার সময় বোঝা যাবে। আর এই মোটরটা চালিয়ে দেখলাম, এই মোটরটাও ভালো রকমই চলছে, এর ভালো রকমই স্পিড আছে মোটরটা। তার মানে এটা দিয়ে কোনো প্রজেক্ট বানানো যাবে এই মোটরটা দিয়ে। আর তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব, Like এবং একটা সুন্দর কমেন্ট করে যাবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।